আজকে কিন্তু সারদা শাড়ি সেন্টারের পক্ষ থেকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিন্তু মাত্র 200 টাকাতে কিন্তু জামদানি স্টার্টিং থাকছে। থাকছে ঢাকায় জামদানি, একদম কিন্তু অরিজিনাল ঢাকায় জামদানি থাকছে মাত্র 200 টাকা থেকে স্টার্টিং। হ্যান্ডলুম কিন্তু শুরু করবো মাত্র আজকে 170 টাকা থেকে হ্যান্ডলুম শাড়ি থাকবে। একদম কিন্তু ঢাকায় জামদানি হ্যান্ডলুম কিংবা সিল্কের কিন্তু একদম এক্সক্লুসিভ কিছু আইটেম দিয়ে কিন্তু আজকে ভিডিওটা হতে চলেছে। সবাইকে বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। অবশ্যই কিন্তু বিশেষ বিশেষ কালেকশন দিয়ে আজকে কিন্তু ভিডিওটা হতে চলেছে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। কিন্তু ঢাকায় জামদানি স্টার্টিং থাকছে মাত্র 200 টাকা থেকে, আজকে সেটা দিয়ে কিন্তু শুরু করব। এরকম ধরনের কিন্তু ঢাকায় জামদানি পেয়ে যাবে, প্রচুর কিন্তু কালার অপশন পেয়ে যাবে, প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন, এই যে প্রচুর কিন্তু কালার অপশন পেয়ে যাবে। একটা শাড়ি খুলে দেখাচ্ছি, এরকম কিন্তু ঢাকায় জামদানি পেয়ে যাবে মাত্র কিন্তু 200 টাকা থেকে আমাদের কাছে ঢাকায় জামদানি শুরু হয়েছে। এরকম ধরনের ঢাকায় জামদানি শুরু কিন্তু মাত্র 200 টাকা থেকে। আচ্ছা, নেক্সট দেখাবো হ্যান্ডলুমের মধ্যে, যে এরকম ধরনের হ্যান্ডলুমের আইটেম থাকবে, কত সুন্দর স্ল্যাব খাদির উপর আইটেম থাকবে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা কিন্তু এরকম ধরনের হ্যান্ডলুমের আইটেম পেয়ে যাবেন। আচ্ছা, এরকম ধরনের হ্যান্ডলুমের আইটেম কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়া কিন্তু তাঁতের আইটেম পেয়ে যাবে মাত্র 270 টাকাতে কিন্তু এরকম তাঁতের আইটেম পেয়ে যাবে, ঠিক আছে। প্রচুর কিন্তু তাঁতের আইটেম রয়েছে। আচ্ছা, এরকম যেন হ্যান্ডলুম মাত্র 170 টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম শাড়ি আমাদের কাছে শুরু হয়েছে। এরকম ধরনের কিন্তু হ্যান্ডলুমের আইটেম পেয়ে যাবে মাত্র 170 টাকা থেকে। পিওর কিন্তু খাদির উপর থাকছে, উইথ কিন্তু ব্লাউজ পিসের পেয়ে যাবে মাত্র 170 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু জামদানির উপর, এরকম ধরনের কিন্তু অল ওভার কাজের জামদানি শাড়ি থাকছে মাত্র মাত্র 550 টাকা। এই যে এরকম ধরনের কিন্তু অল ওভার কাজের জামদানি থাকবে মাত্র 550 টাকায়। অল ওভার কিন্তু এরকম ধরনের কাজ পেয়ে যাবে, উইথ কিন্তু রেশম কোয়ালিটির, পিওর কিন্তু রেশম কোয়ালিটির কিন্তু পেয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু এরকম ধরনের হ্যান্ডলুমের মধ্যে হ্যান্ডলুম বেনারসির আইটেম। এই যে টোটাল কিন্তু এরকম ধরনের কাজ পাবে, টোটাল কিন্তু এরকম ধরনের কাজ পেয়ে যাবে। অল ওভার কিন্তু এরকম ধরনের জরির কাজ রয়েছে, জরির কাজ রয়েছে, টোটাল কিন্তু জরির কাজের মধ্যে চলে আসবে, ঠিক আছে। উইথ কিন্তু ব্লাউজ পিসের এরকম ধরনের পোর্শন পেয়ে যাচ্ছ। এরকম কিন্তু টোটাল কিন্তু এরকম ধরনের অল ওভার কিন্তু জরির কাজ পেয়ে যাচ্ছ। দাম থাকছে মাত্র আর মাত্র 650 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো একটা খাদির আইটেমের মধ্যে, একদম কিন্তু কটন বাই কটনের মধ্যে রয়েছে। এরকম ধরনের কিন্তু কটনের আইটেম রয়েছে, যে পিওর কিন্তু কটন বাই কটন খাদির আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছ। দাম থাকছে মাত্র মাত্র 650 টাকা। এগুলো কিন্তু এরকম ধরনের জরির বর্ডারও পেয়ে যাবে কিন্তু, এরকম ধরনের কিন্তু জরির বর্ডার পেয়ে যাবে। এগুলো কিন্তু মার্কেটে 1000, 1100, 1200 যে যেরকম পারছে বিক্রি করছে। একদম কিন্তু কটনের কোয়ালিটির মধ্যে রয়েছে, একদম কিন্তু পিওর কটনের কোয়ালিটির মধ্যে রয়েছে। আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটি কিন্তু খাদির আইটেমের মধ্যে, এরকম ধরনের কিন্তু সেম প্রাইসের মধ্যে ডিজাইনটা আলাদা হয়ে যাবে। এরকম ধরনের কিন্তু আইটেমটা চলে আসবে, এই যে এরকম ধরনের কিন্তু কটনের আইটেমটা পেয়ে যাবে। টোটাল কিন্তু এরকম ধরনের কাজের মধ্যে চলে আসবে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু চান্দেরি কটনের মধ্যে, চান্দেরি কটনের মধ্যে আইটেম রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র 350 টাকা। পিওর কটন কোয়ালিটির, কোনো রকম কোনো মিক্স ওয়ার্কের মধ্যে না, পিওর কটনের মধ্যে রয়েছে। এরকম ধরনের কাজ পেয়ে যাবে, টোটাল বডিতে কিন্তু এরকম কাজ পাবে, প্লাস কিন্তু জরির বর্ডার থাকছে। এটা কিন্তু আঁচলের পোর্শন পেয়ে যাচ্ছে এরকম ধরনের এরকম ধরনের কিন্তু আঁচলের পোর্শন থাকছে, দাম থাকছে মাত্র মাত্র 350 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো মুগার মধ্যে একটি মুগা বেনারসির মধ্যে রয়েছে। মুগা আপনারা কতই কিনছেন, 1200, 1300, 1500 টাকা মুগা বিক্রি হচ্ছে মার্কেটে। আমাদের কাছে মাত্র মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, তাও আবার ব্লাউজ পিস থাকবে। এরকম মাত্র 550 টাকার মধ্যে কিন্তু এরকম ধরনের আইটেমটা পেয়ে দেখো কটনের মধ্যে কলমকারি ওয়ার্কের মধ্যে এরকম ধরনের কিন্তু কলমকারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছে। এরকম কিন্তু টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ পাচ্ছে। এই যে এরকম ধরনের কিন্তু টোটাল কিন্তু এরকম পাড়ের সাথে প্লাস কিন্তু মধুবনীর কাজ পেয়ে যাবো এরকম ধরনের। দাম থাকছে মাত্র 390 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু একটি লিলেনের আইটেমের মধ্যে সাদা বেসের উপরে লিলেনের আইটেম। বেশি কিন্তু বড় ভিডিও করবো না, শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু ভিডিওটা প্রচুর কিন্তু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম ধরনের কিন্তু লিলেনের আইটেম পেয়ে যাচ্ছ। অল ওভার কিন্তু এরকম ধরনের ব্লক প্রিন্ট থাকবে, ব্লাউজ পিস থাকবে, একদম ওয়ার্কেবল ব্লাউজ পিস থাকবে। অবশ্যই কিন্তু এটা থাকছে আঁচলের পোর্শনটা একেবারে কিন্তু সফট কোয়ালিটির মাল পেয়ে যাবে, জরির কিন্তু বর্ডারের মধ্যে পেয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট দেখবো কিন্তু কটনের আইটেমের মধ্যে এরকম ধরনের কিন্তু পিওর কটনের আইটেমে রয়েছে। পিওর কটনের আইটেম পেয়ে যাচ্ছ মাত্র মাত্র এটা 310 টাকা। পিওর কটনের মোম বাটিকের উপরে থাকছে। এই যে পিওর কটনের মোম বাটিকের উপর আইটেম পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 310 টাকা। এরকম ধরনের কিন্তু টোটাল কিন্তু এরকম কাজ পেয়ে যাবে, একেবারে প্রিন্টের কাজ। দাম থাকছে মাত্র মাত্র 310 টাকা। প্রচুর কিন্তু আইটেম থাকছে, অল্প অল্প করে কিন্তু কালেকশন দেখাবো প্রতিনিয়ত। এরকম কিন্তু হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। অবশ্যই কিন্তু শপে যারা এসে ভিজিট করবে তাদের জন্য তো welcome রয়েছে। যারা ভিডিও কলিং এর মাধ্যমে কেনাকাটা করবে অবশ্যই কেনাকাটা করতে পারেন। আমাদের সব কিন্তু সপ্তাহে সব দিনই খোলা রয়েছে। অবশ্যই এই বলে কিন্তু ছোট ভিডিওর মধ্যে শেষ করতে চলেছি। নমস্কার।